আব্দুল্লাহ, এটা কি দেখাও তো?
এই জায়গায় বম এই করে, বম ফালায় এই পাশ থেকে, এই যা বাম বাম পাশ থেকে।
কোন পাশ থেকে? এই পাশে থেকে?
হুম।
কারা বোম ফাটায় এখান থেকে?
আর্মিরা, এই যে সেনাবাহিনীরা।
সেনাবাহিনীরা? তুমি এখান দেখছো?
জি।
কবে?
হুম, প্রতিদিন আসি।
কবে? প্রতিদিনই আসো? তোমাদের বাসা কি এখান থেকে কাছে?
হ্যাঁ,
কতটুকু কাছে?
এই থেকে একটু দূরে, 1 কিলোমিটার,
কয় মিনিট লাগে যাইতে?
15 মিনিট।
15 মিনিট। এই পুকুরে কি পানি ভরাট করে নাকি
এই জায়গায় পানি উঠে কেন, বম ফালায় এই জায়গায় খালি।
সবসময় এরকমই থাকে?
সবসময় পানি উঠলে শুকায় যায়।
ওই যে গর্ত দেখতে পাইতাছি, ওইগুলা কিসের গর্ত?
না, বম ফালাইছে, ওই ফাটছে আর গর্ত হয়ে গেছে।
ওইগুলা বোম ফাটাইছে, সেগুলার গর্ত হয়েছে। এই ছোট ছোট ওই যে কাছের ঘর বানানো, এটা কিসের জন্য?
ওটা দেখে একজন, মানে যে প্রধান প্রধান মানে দেখে সই থাকে একটা, এই পতাকা দেওয়া থাকে হয়, ওই পতাকার মধ্যে ভালো লাগে, সই থাকে, ওই সই দেখে ফাটা ঠিক
কি দেখে? কি দেখে? মানে তারা কি দেখে যে বোমটা ব্রাস্ট হইলো কিনা?
হয় না কি আবার ই থাকে, সিংহ থাকে, ওটা ফালা হলে পাশ সামনে করে আর দেখে ফাটছে নাকি।
ওই যে ওই কাছের ঘরের ওইখানে না?
জি।
এদিক দিয়ে কে কোথায় দিয়ে যাওয়া লাগে, কোন জায়গা দিয়ে দেখাও তো একটু।
হুম, এই যে সিঁড়ি,
কই সিঁড়ি কই?
এই যে
তুমি যাও তো দেখি একটু।
এই জায়গায় ফালায় আর কি করে নিচে বসে
এখানে এখানে দাঁড়ায় বোম কি
ফালায়, আর্মিরা ফালায়, ডেল দেয় এখান থেকে, তোমরা ডেল দেয়, দেখা পরে ফাটে।
ঢিল দেয় নাকি?
ওটা এই যে যে ই করে সে এই জায়গায় ই আছে, কি করে দেখে কাজ কাজ এটা খাওয়া হয়।
এখানে দাঁড়ায় দেখে। তুমি এগুলা দেখছো? এই এলাকার নাম কি? এটুকুর নাম কি নাম?
জলকা জলকা।
ঝড়কা।
তোমার ভিডিও করতে।
ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, ওইগুলো কিসের বিল্ডিং?
ওটা এমনি আর্মিরা থাকে তারা।
তারা যখন ট্রেনিং করে তখন এখানে রেস্ট নেয় না? এখানে কি সেনাবাহিনীদের ট্রেনিং করানো হয়?
ওই ট্রেনিং করা হয় ওই পাশে।
দেখতে কেমন লাগে?
এইখানে এইখানে খাড়াই দিই।
ও, দূরে দাঁড়ায় দেখতে পারো না?
অনেক সময় আগুন ছিটিয়ে আসে না।